চলো সরস্বতী পুজো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, চলো একটু কিছু খাওয়া দাওয়া যাক। একটু বাঙালি খাবার কিছু পাওয়া যাচ্ছে না, চারদিকে শুধু বিরিয়ানি আর বিরিয়ানি। একটু বাঙালি যদি খাবার দাবার কথা পাওয়া যেত একটু যেতাম।
Excuse me sir, বলছি স্যার এটা হচ্ছে আমাদের বাঙালি রেস্টুরেন্ট কলকাতা রাজবাড়ি।
Excuse me,
স্যার একদম স্যার।
কলকাতা রাজবাড়ি, এই দেখো আমরা কলকাতা রাজবাড়ি চলে এসেছি।
আরে না, সত্যিই তো,
স্যার এখানে আমাদের সব রকম ধরনের বাঙালি খাবার পাওয়া যায় একদম স্যার।
বাঙালি খাবার, সেই বাঙালি খাবার, বুঝতে পেরেছো?
বাহ,
আর আমাদের স্যার এখানে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত থালি সব রকম অ্যাভেলেবেল।
পাঁচশো টাকায়। চলো যাই ভেতর দিকে যাওয়া যাক, এত কম দামে।
এত রিজনেবল দাম।
চলো ভেতর দিকে যাওয়া যাক।
Please ma'am.
আমাদের এখানে কলকাতা রাজবাড়িতে welcome করেই তোলা হয়।
আচ্ছা এটা welcome, তাই তো? বাহ, সুন্দর একটা কনসেপ্ট, নতুন।
Please welcome.
Welcome. চলো ভেতর দিকে যাওয়া যাক তাহলে।
এখান থেকে নিতে ভালো একটা। ওখান থেকে।
আর এখানে দেখতে পাচ্ছ এই লাইন আইটেম তো দেখতে পাচ্ছ,
হুম,
কলকাতা রাজবাড়ি নাকি? তাহলে আমি জমিয়ে খাওয়া দাওয়া হবে তাহলে। চলো। আর সাথে সাথে আমাদের welcome drinks চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা?
এটা ভালো।
তাহলে আমরা এখন চলে এসেছি ভেতরে, দেখতে পাচ্ছ তোমরা অন্দর মহলে দেখতে পাচ্ছ চারদিকে অ্যাম্বিয়েন্স, চারদিকে অ্যাম্বিয়েন্স। আর আমি রয়েছি, আর পাশে রয়েছে কে? দুষ্টু কোকিল। চলো একসঙ্গে খাওয়া যাক। আর আমরা নিয়ে নিয়েছি হচ্ছে ভোজ থালি, আর সম্পূর্ণটা পড়েছে হচ্ছে সিক্স ফোর নাইন। এটা কিন্তু শেয়ারেবল নয়। এই বাকি থালিগুলো আছে, ওদের নানা রকম থালি রয়েছে, সেগুলো শেয়ারেবল। আর এখানে রয়েছে দেখো বারো রকম আইটেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছ লুচিটা আমরা কিন্তু এটা থেকে নিইনি, ওটা থেকে নিয়েছি। তার সঙ্গে যে কাছে নিয়ে আসো, এই স্টিম রাইস রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে রয়েছে পাঁপড়, আর এখানে লঙ্কা রয়েছে একটা, আর এই রয়েছে হচ্ছে পোলাও, আর এই যে ঘন ডাল রয়েছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে কোপ্তা রয়েছে, আর মিক্স সবজি রয়েছে। আর এখানে রয়েছে চিংড়ি বাটি, বাটি চচ্চড়ি, তার সঙ্গে রয়েছে হচ্ছে এটা কি মাছ রয়েছে, ভেটকি মাছ রয়েছে দেখতে পাচ্ছ তোমরা।
ভেটকি মাছ, ভেটকি মাছ ভাপা।
আর এখানে রয়েছে মাটন, লাল লাল ঝাল ঝাল মাটন রয়েছে, তার সঙ্গে রয়েছে চাটনি, আর হচ্ছে পায়েস। আমার ফেভারিট হচ্ছে পায়েস। আর পুরোটা পড়ছে হচ্ছে সিক্স ফোর নাইনে। চলো ট্রাই করা যাক। লুচি দিয়ে ডালটা কই বন্ধ কর,
এবার তুমি আসবে এটা।
ডাল দিয়ে আর স্টিম রাইস দিয়ে একটু, আর এখানে রয়েছে লেবু রয়েছে, গন্ধরাজ লেবু, একটু চটিয়ে নিই। এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা রয়েছে। চলো প্রথম বাইট, কাশ্মীর বাইট, একটু আলু ভাজা দিয়ে।
অসাধারণ, কোনো জবাব হবে না, একদম ঘন ডাল, তার সঙ্গে রয়েছে কোপ্তা, ছানার কোপ্তা, একটু গ্রেভি নিয়ে নিই, ছানার কোপ্তা দিয়ে সেকেন্ড বাইট।
মাটন।
হালকা মিষ্টি রয়েছে আর তুলনামূলক খুব সুন্দর খেতে। আর এখানে এতগুলো রয়েছে, আমি ডাইরেক্ট মাটনে চলে যাবো, my favourite mutton. তো মাটন দিয়ে পোলাও, এই এত বড় সাইজ রয়েছে মাটন, মাটন দিয়ে পোলাও। চলো পড়ে যাচ্ছে মাটন, একদম গলে গেছে, নরম সফট দেখতে পাচ্ছ তোমরা, আর ঝরে ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা মাটন ঝরে ঝরে পড়ছে। দু পিস মাটন রয়েছে, এই একটা দেখতে পাচ্ছ তোমরা, বড় বড় সাইজের মাটন রয়েছে। আর মাটন পুরো একদম সফট আর গলে গিয়েছে পুরো। আর ডেফিনেটলি তোমরা একবার আসো, তাদের স্পেশাল খাবার ট্রাই করো। বিয়েবাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন, আইবুড়ো ভাত স্পেশাল, তাদের মহারাজা থালি, ভোগ থালি, অনেক রকমের থালি রয়েছে। ডেফিনেটলি তোমরা আসো, একবার ট্রাই করো। আর